আজ শনিবার চৌঠা পৌষ দু হাজার পঁচিশ সালের বিশে ডিসেম্বর। কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শানিশ্চরম। এটি আপনারা প্রত্যেক দিন সন্ধ্যাবেলার সময় পারলে একশো আট বার, না পারলে অন্তত পক্ষে আট বার আপনারা জপ করুন। এটি আপনাদের অত্যন্ত উপকৃত করবে। আজ শনিবার, আজ পারলে আপনারা একশো আট বার জপ করুন, নিজের মনস্কামনা জ্ঞাপন করুন। তবে শনিদেবের কিন্তু অ্যাকচুয়ালি কোনো প্রতিকার হয় না। ওই নীলা বা কোনো শনি মহারাজের মন্দিরে গিয়ে পুজো দিয়ে এসব করে কিন্তু খুব কাজ দেবে না। শনিদেবকে সন্তুষ্ট করতে গেলে আপনাকে ধর্মপ্রাণ, কর্মনিষ্ঠ, মাতৃভক্ত হতে হবে। বাসি খাদ্য খাবার খাওয়া যাবে না। আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, হাইজিন মেনটেন করে চলতে হবে, সময়ের কাজ সময়ে করতে হবে। যারা লেবার সম্প্রদায়, শ্রমিক সম্প্রদায়ের যারা এবং যারা বয়োজ্যেষ্ঠ সিনিয়র সিটিজেন, তাদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হবে। তাহলে আপনার জন্মছকে শনি যতই খারাপ পজিশনে থাকুক না কেন, তৎসত্ত্বেও তিনি আপনাদেরকে শুভ পরিণাম দিতে বাধ্য হয়ে যাবেন, কারণ দিনের শেষে তিনি কিন্তু কর্মফলদাতা। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে four point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য, কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু গ্রাস করতেই পারে, অত্যধিক দুশ্চিন্তা হাই ব্লাড প্রেশারের কারণ কিন্তু হতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। আজ বাড়তি কিছু পয়সা কড়ি উপার্জনের যদি পথ খুঁজে থাকেন, তাহলে চেষ্টা করুন সিকিওর জায়গাতে অর্থ বিনিয়োগ করবার। অতিরিক্ত আর্থিক মুনাফার প্রয়োজন নেই, সময় মতো অর্থ যে ফেরত পাবেন এই গ্যারেন্টিটুকু যেন থাকে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই।
সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনাদেরকে বজায় রাখতে হবে। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। Child like attitude, sense of হিউমারের কারণে চারপাশের পরিবেশকে আপনারা আলোকিত করতে চলেছেন। আজ নিজের কাজ নিজে করবার চেষ্টা করুন। আপনি আচারে ধর্ম অপরে শেখাও, অপরকে যেন করবার করা অপরের দ্বারা করানোর চেষ্টা করবেন না। আপনার স্বামী বা আপনার স্ত্রী অতীতের কোনো গোপন জিনিস জানতে পেরে সামান্য আঘাতপ্রাপ্ত কিন্তু হতেই পারে। আলাপ আলোচনার মাধ্যমে সব কিছু মিটমাট করে নেওয়ার চেষ্টা করুন। পরিবারের সদস্যদের কাছে আজ আপনার উপস্থিতি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে।